আন্টি এক বাটি নুডলস দিন তো।
একটু দাঁড়াও, এক্ষুনি দিতেছি।
দাঁড়ান আন্টি, এই প্যাকেট নুডলসের আবার দাম বেশি নেবেন না তো?
দেখতেছো না এখানে কয় টাকা লেখা আছে?
হ্যাঁ তাই তো। আরে আন্টি দাঁড়ান দাঁড়ান, এটা আবার কোনো দামি জল নাই তো?
আরে তুমি পাগল নাকি? জল আবার কখন আলাদা হয় নাকি?
তাহলে কাঁচের বোতলে যে?
কাঁচের বোতলে ভরে রাখছি, কারণ জলটা যাতে সবসময় পরিষ্কার দেখায়, বুঝলে?
তাই বলেন।
এমন পাগলের পাল্লায় কেউ কি কখনো পড়ছেন? কমেন্ট করে বলেন তো।
আরে সর্বনাশ, যতগুলো মাংস দিছে এর দাম তো নিশ্চয়ই। হ্যাঁ এটা মাংস তাহলে ফেলে দিচ্ছেন কেন?
মাংস দিয়ে নুডলসের দাম জানলে তোমার মাথায় আকাশ ভেঙে পড়বে, এর জন্য মাংস ফেলে দিয়ে ওর ঝোল দিয়ে নুডলস বানিয়ে দিতেছি।
আন্টি এগুলো এক একটা দাম কত?
বেশি না, এক একটা মাত্র কুড়ি টাকা করে।
হ্যাঁ এত দাম?
এই তো হয়ে গেছে তোমার স্পেশাল নুডলস।
ওরে বাপরে, আমি এটা খাবো না। আপনি এত কিছু দিয়েছেন কেন? আমার কাছে এত কিছু কেনার মতো টাকা নেই।
তোমার তো বললাম সবাই লাইক সাবস্ক্রাইব করতে বলো, তাহলে টাকা লাগবে না, না বললে থাক।
আরে না না দাঁড়ান, আমি এক্ষুনি বলতেছি। প্লিজ বন্ধুরা আমার জন্য হলেও আন্টির ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আবার একদিন এসো কিন্তু।
যাই আজকে আন্টির দোকান থেকে কিছু খেয়ে আসি। আরে এ কি, আন্টির দোকানটা তো এখানেই ছিল, তাহলে কি আন্টি এখান থেকে দোকান নিয়ে চলে গেছে?